আসলে শুধুমাত্র কুরআনের শব্দে হৃদয়ে প্রভাব পড়ে না হৃদয়ে প্রভাব পড়ে হৃদয়ের প্রস্তুতিতে যেমন আপনার বাসায় যদি কোনো মেহমান আসে তাহলে মেহমান আসার আগে আপনি কিন্তু আপনার বাসা আপনার ঘর সব কিছুকে সেই মেহমানের জন্য প্রস্তুত করেন ঠিক তেমনইভাবে যখন কোনো কৃষক তার ফসল কোনো জমিতে লাগায় জমিতে ফসল লাগানোর আগে সে সুন্দরভাবে সেই জমিনটাকে প্রস্তুত করে নেয় রেডি করে নেয় যেমন এই ভিডিওটি যখন আমরা শ্যুট করছি ভিডিওটি শ্যুট করার আগে কিন্তু আমরা অনেক প্রস্তুতি নিয়েছি যেমন লাইট ঠিক আছে কিনা সাউন্ড ঠিক আছে কিনা ক্যামেরার অ্যাঙ্গেল ঠিক আছে কিনা এরকম প্রত্যেকটা কাজ ধরুন না আপনার কিচেনের কথা এই কিচেনের মধ্যে যখন কোনো কিছু একটা রান্না করবে রান্না করার আগে কিন্তু অনেক প্রস্তুতি নিতে হয় বাজার করতে হয় কাটাকাটি করতে হয় ধোয়াধুয়ি করতে হয় অনেক কিছুই করতে হয় ঠিক ভাবে আপনি যদি চান যে কোরআন আপনার হৃদয় পর্যন্ত পৌঁছাক কুরআনের তেলাওতের সময় আপনার হৃদয় শান্ত হোক কলিজা শীতল হোক তাহলে আগে আপনার হৃদয়টাকে প্রস্তুত করে নিতে হবে কিভাবে আপনি হৃদয় প্রস্তুত করবেন তার জন্য তিনটা দোয়া খুবই গোপন সিক্রেট দোয়া আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ এই দোয়াগুলো কুরআন হাদিসে এসেছে কিন্তু হয়তো আপনি সব জায়গায় এটা খুঁজে পাবেন না ইনশাআল্লাহ আমি রেফারেন্স সহকারে আজকে তিনটি দোয়া আপনাদেরকে দিব ইনশাল্লাহ যে দোয়াগুলো পাঠ করলে কোরআন তেলাওয়াতের আগে আপনার হৃদয়টা প্রস্তুত হবে কোরআনকে গ্রহণ করার জন্য কোরআনকে বোঝার জন্য এবং যখন আপনি এই দোয়াগুলো পাঠ করে কোরআন তেলাওয়াত শুরু করবেন ইনশাআল্লাহ সেই কোরআন আপনার হৃদয় পর্যন্ত পৌঁছাবে আপনার মনকে শান্ত করবে আপনি হয়তো আগেও কোরআন তেলাওয়াত করেছেন যে ফিলিংস পেয়েছেন যে বুঝ আপনি সেখান থেকে বুঝেছেন এর চেয়ে এখন এই তিনটা দোয়া পড়ার পর যদি শুরু করেন তাহলে ডিফারেন্ট ডিফারেন্ট আরো অনেক পার্সপেকটিভ আপনি পাবেন আরও আপনার দৃষ্টিভঙ্গি বাড়বে এবং হৃদয়টা শান্ত এবং কোমল নরম এবং শান্তিতে পরিপূর্ণ হবে ইনশাল্লাহ সো আর দেরি কেন চলুন আমরা সেই ছোট ছোট তিনটা দোয়া শিখে নেই এবং কোরআন তলাওতের আগে পড়ার চেষ্টা করি দোয়া শুরু করার আগে আমি একটি আয়াত দিয়ে শুরু করতে চাই আল্লাহ পাক রব্বুল আলমিন কুরআনে ইরশাদ করেছেন নিশ্চয়ই এতে অর্থাৎ কুরআনে উপদেশ রয়েছে তাদের জন্য যাদের অন্তর জীবিত সুরাকাফ আয়াত সাঁত্রিশ এখন বুঝলেন তো যে কোরআন বোঝার জন্য কি করতে হবে হৃদয়কে জাগ্রত রাখতে হবে আল্লাহ তালাই বলে দিয়েছেন সো ঘুমন্ত বা মৃত হৃদয় নিয়ে কিন্তু কোরআন বুঝতে পারবেন না সো হৃদয়কে জাগানোর জন্য অবশ্যই দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ প্রথম দুয়াটি মুসনাদে আহমাদের তিনশো একানব্বই নম্বর হাদিসে এসেছে আল্লাহ হুম মাজা আলীল কুরআ আমি আবারও বলছি আল্লাহ হুম মাজা আলীল কুরআ যার অর্থ হচ্ছে হে আল্লাহ কুরআনকে আমার হৃদয়ের বসন্ত বানিয়ে দিন ইনশাল্লাহ এই দোয়াটি পড়লে আপনার হৃদয় নরম হয়ে যাবে ইনশাল্লাহ দ্বিতীয় দোয়াটি এসেছে সুনানে তিরমিজিতে হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো নিরানব্বই দোয়াটি হল আল্লাহ ইনফানি বিমা আল্লামতানি ওয়াল্লিমনি মায়াং ফাওনি আমি আবারও বলছি আল্লাহ হুম ইনফাহানি বিমা আল্লামতানি অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি যা শিখিয়েছেন তাতে আমাকে উপকৃত করুন এবং যা উপকারী তা আমাকে শিক্ষা দিন এই দোয়াটি পড়লে আপনি বুঝবেন এবং আপনি শিখবেন যা আল্লাহ তালা আপনাকে কোরআনের মাধ্যমে শেখাতে চাচ্ছেন এবার তিন নম্বরে আমরা যে দোয়াটি শিখবো ইনশাল্লাহ এই দোয়াটি পবিত্র কোরআনে এসেছে সুরায় তহার বিশ থেকে পঁচিশ নম্বর আয়াতের মধ্যে এসেছে দোয়াটি হলো আমি বলছি রব্বিশ আবারও রহলি আবার অর্থ হচ্ছে হে আমার রব আমার বক্ষ প্রশস্ত করে দিন এই দোয়াটি আপনাকে মানসিক প্রশান্তি দেবে এবং আপনার হৃদয়কে খুলে দিবে কোরআন বোঝার জন্য ইনশাআল্লাহ প্রিয় নবী সাল্লু ওয়াসাল্লাম বলেছেন যে হৃদয়ে কুরআন নেই সে হৃদয়ে যেন একটা ভাঙ্গা ঘর তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই সো তাহলে আর দেরি কেন আমরা দোয়াগুলো মুখস্থ করব এবং ইনশাআল্লাহ চেষ্টা করব আজকে থেকে এই দোয়াগুলো কোরআন তেলাওয়াতের আগে পড়তে সো আপনি যেন দোয়াগুলো মুখস্থ করতে পারেন এজন্য ভিডিওটি সেভ করে রাখবেন ইনশাআল্লাহ এবং দোয়াগুলো শিখে নেবেন আর আপনি যদি কোরআন বুঝে পড়তে চান এবং প্রতিদিন কোরআনের চর্চা করতে চান তাহলে আপনি ইসলামাইজ থেকে সহজ কোরআন নিয়ে কোরআন শেখার যাত্রা কোরআন পড়ার যাত্রা শুরু করতে পারেন ইনশাআল্লাহ এই কোরআনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করলেই আমরা আপনাকে দিচ্ছি একটি সিক্রেট হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাক্সেস যেখানে আপনি আপনার মতো আরও অনেক লোককে পাবেন যারা এই কোরআন শেখার যাত্রাটা শুরু করেছে এবং সেখানে আপনি আমার থেকে ওয়ান টু ওয়ান কনসালটেন্সি নিতে পারবেন এবং যে কোনো ধরনের ইসলামিক প্রশ্ন যে কোনো ধরনের ইসলামিক প্রবলেমের সলিউশন আপনি আমার থেকে সেখানে চব্বিশ ঘন্টা সাত দিন পাবেন ইনশাআল্লাহ এছাড়াও সেখানে আরো অনেক অ্যাক্টিভিটি থাকছে ইনশাআল্লাহ সো আপনার প্রতি দাওয়াত রইলো আপনার কপিটি সংগ্রহ করতে চাইলে আপনি ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশন চেক করতে পারেন ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবারকাত السلام عليكم